মধ্যেই এই ধর্ম সমাজ ও সাহিত্য বিষয়ক গবেষণা পত্রিকাটি তার অনন্য গবেষণামূলক সম্পাদকীয় দর্শে কোরআন হাদিস এবং গবেষণামূলক ফতোয়ার কারণে দেশ এবং বিদেশে সমাদৃত হয়েছে বর্তমানে এটি আঠাশ বছরে পদার্পণ করেছে এছাড়া আমাদের যুবকদের জন্য রয়েছে দ্বিমাসিক তাওহিদের ডাক পত্রিকা এবং সোনামণিদের প্রতিভা স্ফুরণের জন্য রয়েছে সোনামণি প্রতিভা এইভাবে নানাভাবে আন্দোলন বাংলাদেশ এদেশের শিক্ষা ব্যবস্থাকে আমূল পরিবর্তনের জন্য প্রচলিত মাদ্রাসা শিক্ষা এবং সাধারণ শিক্ষার দ্বিমুখী ধারাকে সমন্বিত করে একটি পূর্ণাঙ্গ ইসলামী শিক্ষা এবং শিক্ষা বিপ্লব ঘটনের লক্ষ্যে কাজ করে যাচ্ছে আর এই সেই শিক্ষা বিপ্লবের কেন্দ্রীয় প্রতিষ্ঠান হচ্ছে আল মার্কাজুল ইসলামী আসসালাফি সেই মার্কাজুল ইসলামী আসসালাফির প্রাঙ্গনে আজকে বাংলা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা বিশিষ্ট লেখক ও গবেষক ডক্টর আফামা খালেদ হোসেন স্যারকে আমরা আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি মার্কাজের ছাত্র শিক্ষক পরিচালনা কমিটি এবং উপস্থিত সধি সুধুমণ্ডলী সকলের পক্ষ থেকে এ পর্যায়ে মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফামা খালিদ হোসেন স্যারের বক্তব্য এখন প্রধান অতিথির বক্তব্য নিয়ে আসছেন মাননীয় ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আফা আফামা খালিদ হোসেন স্যার আমি স্যারকে তার মূল্যবান ভাষণ প্রদানের জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি

বাংলাদেশের বরেণ্য আলম দিন হজরত আল্লামা ডক্টর আসদুল্লাহ আল আলিম ওলমাই কারাম ছাত্র ছাত্রবাইয়া আমি এর আগে আরও দুবার এই মাদ্রাসা পরিদর্শন করেছি মার্কাস পরিদর্শন করেছি এবং হজরত আমার খুব মোহাম্মত করেন এই এই কারণে আমি আজকে রাজশাহীর আমার অনেক প্রোগ্রাম এই প্রোগ্রামের ভিতরে আমি হজরতের দোয়া নেওয়ার জন্য আবার এই মরকজে এসেছি আলহামদুলিল্লাহ আল মরকজুল ইসলামী আসালাফি বহুমুখী কাজ করে যাচ্ছেন শিক্ষা দীক্ষা রক্তদান বন্যার্থ মানুষের পাশে দাঁড়ানো সহ অনেক কারে হায় বালো কাজ ওনারা আঞ্জাম দিয়ে যাচ্ছে। এবং এই বালক শাখায় উনিশশো আর বালিকের শাখায় মিলে প্রায় তিন হাজারের কাছাকাছি ছাত্র দিন আলম হাসিল করছেন সারা বাংলাদেশে হাদিস ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় দেড়শতের মতো মাদ্রাসায় ওনারা দিনই তালিম দিয়ে যাচ্ছেন উত্তরবঙ্গে ইসলামের প্রচার প্রসার দাওয়াত তাবলির এর কাজে ডক্টর আল্লামা আজ্লা গালিব জিদু মালুল কুমের অবদান অবিস্মরণীয় আমি ছাত্র ছাত্রবাইদেরকে বলবো আরবি ভাষার উপর গুরুত্ব দেওয়ার জন্য আরবি আমাদের মাখাস আরবি আমাদের মাসাদের এবং উলুমুল কোরআন উলুমুল হাদিস উলুমুল ফখর আল ইসলামী এগুলো জানার জন্য আমাদের আরবি জানা আবশ্যক আপনাদের সাথে সৌদি আরবের সম্পর্ক ভালো হিন্দুস্তানের সম্পর্ক ভালো মিশরের সম্পর্ক ভালো ওখান থেকে ওস্তাদ ভিজিটিং প্রফেসার্সদের এনে ছাত্রদেরকে আরবি দা আনি আরবি ভাষার উপর পারঙ্গমত তৈরি করতে পারলে আমরা উন্নতির পথে ইসলামাইজেশন অব দ্য সোসাইটির পথে আরও এক ধাপ দুই ধাপ এগিয়ে যাব তো আলহামদুলিল্লাহ আমি আপনাদের শৃঙ্খলা আপনাদের পঠন পাঠন দেখে মুগ্ধ হয়েছি এবং হযরত বহুদিন জেলেও ছিলেন তারপরেও এই সমস্ত কার্যক্রম মানবিক কার্যক্রম তালিমী কার্যক্রম এক মুহূর্তের জন্য বন্ধ হয় নাই আমি আমার ছাত্রবাইদেরকে বলবো আসো এসো আমরা স্বপ্ন দেখি যে স্বপ্ন আমাদের ঘুমাতে দেয় না মানুষ স্বপ্ন দেখে গুমের ভিতরে আমরা এমন স্বপ্ন দেখবো যে স্বপ্ন আমারে ঘুমাতে দেয় না আমরা এই দেশকে বেদাত মুক্ত খরাফাত মুক্ত এবং রসুলি করিম সাল্লা ইসলামের ভিত্তিক একটা রাষ্ট্রের আমরা গোড়াবর্তন করতে চাই এবং আমি আমার মন্ত্রণালয়ে আপনাদের সহযোগিতা কামনা করি পরামর্শ কামনা করি কোন অভিযোগ থাকলে সেটা আমার নামে সচিবালয়ের ঠিকানায় পাঠিয়ে দিলে আমরা এই অভিযোগ খতিয়ে দেখব এবং আমাদের কোন কর্মকর্তা আমাদের কোন লোক যদি এর জন্য দায়ী হয় আমরা তার আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করুন আল্লামা ইকবাল রহমতুল্লাহ বলেন নেগাহ বুলন্দ সোহান দিল আল্লামা ইকবাল বলেন যারা কারওয়ানে কা ফেলা কাফেলার যারা নেতা ইসলামী আন্দোলনের যারা নেতা তাদের দৃষ্টিভঙ্গি উঁচু হতে হবে নেগাহ বলেন সোহান দিল্লাবাস জা কথা বলতে হবে সুন্দর ভাষায় মার্জিত ভাষায় কথা বলতে হবে দিলের ভিতরে জ্বলন সাজ সুস দিলের ভিতরে উন্নতির ফিকির থাকতে হবে ইহি হ্যা রক্ত সফর মেরে কার মিরে কারওয়া যারা কাফেলার যারা সর্দার রক্তমানি সামান এগুলো হচ্ছে আন্দোলন যারা করেন সমাজ পরিবর্তনের যারা চিন্তাভাবনা করেন তাদের জন্য সামান আমরা আমাদের দৃষ্টিকে প্রসারিত করবো আমাদের অন্তরকে আমরা বড় করবো হতে পারে আপনার সাথে আমার ফেঁকি ইতলাপ থাকতে পারে আপনি ইমান আমিন বিল জাহের করেন আমি বিস্রির করি আপনি হাত এখানে বাঁধেন আমি এখানে বাঁধি এরকম হাত থাকতে পারে কিন্তু আমি এবং আপনি এক আল্লাহর বান্দা আমি এবং আপনি এক রসুলের উম্মাদ আমি এবং আপনি এক কোরআনের অনুসারী এক কাবা আমাদের কাবা অতএব বেশি ডিফারেন্স নাই এগুলো থাকবে থাক না আগের জামানা ওলামাইকার আমাদের আকাবের আমাদের আসলাফ সলাফ তারা এরকম একতলাফাত সত্ত্বেও পারস্পরিক সুসম্পর্ক ওহু্বত এগুলো বজায় রাখতেন আমি ছাত্রবাহীদেরকে বলবো উপরে উঠার স্বপ্ন দেখতে হবে আমি ডক্টর আসাদুল্লাহ গালিফ সাহেব জৈদ উদমা আলি বলেছেন যা আমি এই আবেদন করে মন্ত্রণালয়ের দায়িত্ব নেই নাই দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে দায়িত্ব যদি কেউ চায় হাদিসের মতে আল্লাহ তালার রহমত হয় না আমি নিজে দায়িত্ব চাই নাই আমি যে দায়িত্ব পাবো এটা আমি জানিও না আমাকে দেওয়া হয়েছে অতএব আমি আশাবাদী আল্লাহর সাহায্য আমি পাবো অতএব আমার ভাইদেরকে আমি বলি ওময়ত হাইদাল জিবাল ইয়াইষু আবাদ দাহারি বাইনাল হফরি পাহাড়ে উঠার পর্বতের চূড়ায় উঠার পর্বত শৃঙ্গে উঠার স্বপ্ন দেখতে হবে মাদ্রাসার ছাত্রদেরকে আগামী দিনে বাংলাদেশের প্রেসিডেন্ট হতে হবে প্রধানমন্ত্রী হতে হবে প্রধানমন্ত্রী আমি মন্ত্রী হয়েছি আরও লাখ লাখ মন্ত্রী দরকার আলেম মন্ত্রী দরকার প্রধানমন্ত্রী দরকার প্রধান বিচারপতি দরকার আমি আমি যখন বিভিন্ন জেলায় যাই আমার এসপি বলেন আমি দাহেল আলেম পাশ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে দিয়ে এসপি হয়েছি গর্বে আমার বুক ভরে যায় যে আমার মাদ্রাসার ছাত্ররা আলেম দাখেল পাশ করে উচ্চশিক্ষা গ্রহণ করে এখন রাষ্ট্রের দায়িত্ব পালন করছে আপনার এখান থেকে পড়ে আরও বড় বড় মাদ্রাসা হিন্দুস্তানে আছে সৌদি আরবে আছে মিশরে আছে আরও আল্লাহ তালিম হাসিল করবেন আমাদের জ্ঞান বর্ধিত হোক উঠার স্বপ্ন দেখতে হবে উপরে উঠার স্বপ্ন দেখে যারা ভয় পায় ইয়িসু আবদার দাহারি বাইনাল কফারি তারা চিরকাল গর্তের ভিতরে থাকে গর্তের ভিতরে থাকে এই উত্তরবঙ্গে অনেক বড়ো বড়ো ওলোমাইকার তৈরি হয়েছেন ওলমাইকার এবং অত্যন্ত শান্তিপূর্ণ একটা পরিবেশ একটা ভ্রাতৃত্ববোধের আমেজ আমি পঁচিশ বছর যাবৎ উত্তরবঙ্গে মাহফিল করি নওঘাতে করি রাজশাহীতে করি রাজশাহীর বিভিন্ন উপজেলায় পঁচিশ বছর যাবৎ আমার আসা যাওয়া আছে আমি অনেক সময় সময় পেলে হুজুরের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য এখানে নামি তো আমাদের আমি আপনাদের সহযোগিতা চাই আমাদের এ গভর্নমেন্ট অত্যন্ত চ্যালেঞ্জিং টাইমে আমরা রাষ্ট্রীয় ক্ষমতা হাতে পেয়েছি যাতে আমরা একটা সাস্টেইনেবল পলিটিক্যাল এনভায়রনমেন্ট সুন্দর একটা রাজনৈতিক আবহ এবং অর্থনীতি সমৃদ্ধ একটা অর্থনীতি আইনশৃঙ্খলা রক্ষার একটা ভালো উদ্যোগ আমরা গ্রহণ করেছি এটা উত্তরণ ঘটাতে না পারলে তাহলে দেশ আরও বেশি চ্যালেঞ্জের মুখে পড়বে আমি আপনাদের সহযোগিতা কামনা করছি পরামর্শ কামনা করি দোয়া কামনা করি আপনারা কিছু দাবি দিয়েছেন আমার কাছে কিছু আমার মন্ত্রণালয়ের বাইরে আমার এক্তেয়ারের বাইরে যেগুলো আমার এক্তেয়ারে আছে আমি আপ্রাণ চেষ্টা করব আপনাদের এই মেসেজগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমি পৌঁছে দেব এবং আমাদের সময় কতদিন আমরা অন্তর্বর্তীকালীন সরকার ইন্টারিম গভর্নমেন্ট আমরা কিছু সংস্কার করতে চাই এটা জনগণের আকাঙ্ক্ষা এই সংস্কার করে আমরা পরবর্তী সরকারের হাতে ক্ষমতা দিয়ে আমরা বিদায় নেব এই সময় যেগুলো হাতে আছে অল্প সময় এগুলো জনকল্যাণ ইসলামের বর্তারি ওহুতে ইসলামী আমরা এই লাইনে কাজ করার জন্য অঙ্গীকার আবদ্ধ এবং হিন্দুস্তান পাকিস্তান এ সমস্ত জায়গায় সালাফি হানাফি বেরলভি এ সমস্ত মানুষদের কৌমি এক আছে হিন্দুস্তানে আছে আপনারা জানেন আহলে হাদিসের যত ভেফাকি কনফারেন্স হিন্দুস্তানে হয় ওখানে বিশেষ মেহমান হিসেবে থাকেন দারুল দেবন্দের। দেওবন্দের মহাদিস হজরত মোল্লা আরশাদ মাদিনী সাহেব দেওয়বন্দু যখন কম জাহাতি কনফারেন্স হয় তখন আল্লাহাদিসের একরাম ওখানে হাজির হন আমাদের মধ্যে একতালাপ সত্ত্বেও আমরা কাছাকাছি আসতে পারি কাছাকাছি আসতে পারি এতে কোনো বাধা নাই আলহামদুলিল্লাহ আপনাদের মহাব্বত আপনাদের আমার প্রতি আপনাদের ঐকিদ জন্য আমি আপনাদের আন্তরিক মোবারকবাদ জানাই এবং দোয়া করি আল্লাহ তালা এই পড়াই মাদ্রাসাকে দিন দুগ্নি রাত চুগ্নি তরক্কি দান করুন এবং আপনারা এই এই মাদ্রাসা থেকে লেখাপড়া শেষ করে আরও উচ্চতর লেখাপড়া করেন হজরত আল্লামা ডক্টর আসাদুল্লাহ গালিব সাহেব জিদুল্মা আলিকম এই মাদ্রাসায় লেখাপড়া করে আবার অনার্স করেছেন এম করেছেন পিএইচডি করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর হয়েছেন আমরাও একসময় মাদ্রাসায় শিক্ষকতা করেছি এরপরে আমি ট্রেডেশনাল স্টাফ ইউনিভার্সিটির প্রফেসারি করেছি কলেজের শিক্ষকতা করেছি আমাদের অনেক ছাত্রবাইরা গভর্নমেন্টের উচ্চ পদে আছেন উচ্চ পদে আছেন জয়েন্ট সেক্রেটারি হয়েছেন একসাথে আমরা মাদ্রাসায় পড়েছি ফলে এর রাষ্ট্র যদি বদলাতে চাই রাষ্ট্রের চেহারাকে যদি বদলাতে চাই এবং বেদাদ মুক্ত সমাজ যদি প্রতিষ্ঠা করতে চাই আপনাদের উপযুক্ততা পারঙ্গমতার পরিচয় দিতে হবে এবং এভাবে যদি বিভিন্ন জায়গা থেকে মাদ্রাসার ছাত্ররা এগিয়ে আসে তাহলে প্রশাসনের ভিতরে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের ভিতরে জুডিশিয়ারির ভিতরে এডুকেশনের ভিতরে কাস্টমসের ভিতরে সব জায়গায় বিসিএস ক্যাডার জায়গা যেখানে আছে যারা রাষ্ট্র চালায় তাদের ভিতরে আপনার অংশগ্রহণ থাকবে বাংলাদেশকে আমরা সত্যিকার কোরআন এবং হাদিসের আদর্শে একটি খলাফায় রাশিদের নমুনা বৃত্তির রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারব আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ডক্টর আফামা খালেদ হোসেন স্যারকে তার মূল্যবান ভাষণ প্রদান করার জন্য এখন আজকের প্রধান অতিথি মাননীয় ধর্ম উপদেষ্টাকে মোহতারাম আমিরে জামাত আহলেদ সান্দর বাংলাদেশের পক্ষ থেকে ক্রেস প্রদান করবেন এখন মাননীয় প্রধান উপদেষ্টাকে ক্রেস প্রদান করছেন আহলেদ সান্দান বাংলাদেশের মোহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল আলহা আলী ক্রেস্ট এবং বিভিন্ন আমাদের গুরুত্বপূর্ণ আমিরা জামাতের লেখা বইপত্র প্রধান উপদেষ্টার হাতে তুলে দিচ্ছেন মহতারাম আমিরা জামাত ছাত্ররা সবাই বসো ছাত্ররা সবাই বসো আপনারা দেখছেন মহতারাম আমিরা জামাত মাননীয় ধর্ম উপদেষ্টা মহাদয়ের হাতে ক্রেস্ট আজকের সম্মাননা ক্রেস্ট এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ জ্ঞানের আকর গ্রন্থগুলো তুলে দিচ্ছেন আজকে সম্মানিত ধর্মপদেষ্টা আমাদেরকে ছাত্রদের উদ্দেশ্যে যে মূল্যবান নসিয় দিয়েছেন যে আমাদের স্বপ্ন দেখতে হবে অনেক বড় স্বপ্ন দেখতে হবে হয়তো সেই শেষ পর্যন্ত আমরা যেতে পারবো না কিন্তু তার কাছাকাছি পর্যন্ত আমরা যেতে পারবো ইনশাআল্লাহ আমরা স্বপ্ন দেখব আকাশ ছোঁয়ার হয়তো আকাশের কাছাকাছি আমরা যেতে পারবো আর তিনি আজকে তার বক্তব্যে যে আশাবাদ ব্যক্ত করেছেন যে আমরা সবাই যদি এগিয়ে আসি মাদ্রাসার স্টুডেন্টরা যদি এগিয়ে আসে তাহলে ইনশাআল্লাহ এই বাংলাদেশে আল খেলাফা আলা মিনহাজ নবুয়া ইসলে খোলাফ হয় রাশেদের আদলে ন্যায় ও ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠা খুব বেশি সুদূর করা হত নয় এ পর্যায়ে সভাপতির বক্তব্য প্রদান করবেন আহলেদ সান্দরুন বাংলাদেশের মহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আলগারে এখন সভাপতির বক্তব্য প্রদান করছেন আহলেদ সন্দরন বাংলাদেশের মহতারাম আমিরে জামাত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্বনামধন অধ্যাপক প্রফেস অবসরপ্রাপ্ত অধ্যাপক প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল আল আসাদুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাক উনিশশো সালের বারো এবং সতেরোই নভেম্বরে যার সঙ্গে আমার প্রথম পরিচয় তিনি মার্কাজে এসেছিলেন দুবার তখন আঠারো আজকে কত চব্বিশ সাল অর্থাৎ অর্ধ পরে আজকে আবার পুনরায় এই মার্কাজে তার আগমনে আমরা অত্যন্ত আনন্দিত এবং তাকে আমরা অন্তরে অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি এই সময়টুকু আমাদের জন্য দেওয়ার জন্য তিনি অত্যন্ত মূল্যবান সময় অতিবাহিত করছেন ইতিমধ্যে তার দু তিনটে প্রোগ্রাম করা শেষ হয়ে গেছে এখনো সামনে অনেক প্রোগ্রাম রয়েছে আমরা আমাদের কথাগুলো দাবিগুলো লিখিত আকার সামনে দিয়েছি এগুলো রিপিট করতে চাই না খালি একটু খালি আমরা বলতে চাই দেশের অবস্থান সম্পর্কে আন্তর্জাতিক ভূ রাজনীতি যেভাবে চলছে তাতে পৃথিবীর তৃতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্রটি চারিদিক থেকে চিড়ির চাপটা হয়ে যাচ্ছে এই রাষ্ট্রের দুই দিকে কুফরিস্তান অর্থাৎ একদিকে ভারত একদিকে মিয়ানমার দুটি কুফরিস্তান হিন্দুস্তান আর ওদিকে মিয়ানমার কী স্থানটা কে জানে ওদের কোন ধর্মের লোককে কালেই পড়ানো হবে যা মুসলমান তো নয় মাঝখানে আমরা মুসলমান একটা দেশ পিছনে বঙ্গোপসাগর আমাদের পালাতে গেলে বঙ্গোপসা ডুবি মরতে হবে অর্থাৎ বাঁচতে গেলে বাসার মধ্যে বাঁচতে হবে এবং আমাদের চেতনা হলো ইসলামী চেতনা ইসলামের কারণেই বাংলাদেশ ইসলামের কারণেই বাংলাদেশ টিকবি সাতচল্লিশ সালে টু নেশন থ্রির ভিত্তিতে ভারত বিভক্ত হয়েছিল টেবিলই বসে রক্তস্রোতে নয় সাতচল্লিশ থেকেই আমাদের ইতিহাস ধরতে হবে একাত্তর কোনো ইতিহাস নয় একাত্তর মাঝখানে একটা ঘটনা মাত্র যেখানে পঁচিশ বছরের গোলামী গোলামী চুক্তিতে স্বাক্ষর করে কথিত স্বাধীন রাষ্ট্র বাংলাদেশ হয়েছে যা কশ্চিনকালে স্বাধীন ছিল না প্রতিবেশী রাষ্ট্রের হাতে জবরদস্তি করে তারা এই দেশটাকে গোলামী চুক্তিতে আবদ্ধ করে স্বাধীন করে দিয়েছে সেই সময় চার চারটা কী বলে বলি বিধান বাহাত্তরের সংবিধান যাকে বলা হচ্ছে চাপানো হয়েছে সেটা কশ্চিমকাল বাংলাদেশের সংবিধানরা ধর্মনিরপেক্ষতাবাদ করসিল করে ইসলাম নয় গণতন্ত্র কখনই ইসলাম নয় ঠিক ওকে একইভাবে সমস্ত করে কখনই ইসলাম নয় একইভাবে জাতীয়তাবাদ কখনই ইসলাম নয় এগুলো সব অনমাট মানুষের তৈরি করে মতবাদ এইগুলো জোর করে ভারতের সংবিধানে ঢুকিয়ে দিয়েছিল ভারত সরকার আমাদের তৎকালীন সময় যারা ছিলেন তারা বাধ্য হয়ে তাদের সই করে এসেছিলেন আর এখনো পর্যন্ত মেহেরপুরের ওটা কি মুজিবনগর ওইখানে গেলে আমার স্মৃতি ভেসে ওঠে যেদিন ওখানে প্রথম সই করেন সই করার পরপরই তৎকালীন সময় যিনি প্রেসিডেন্ট ছিলেন আমাদের তিনি ওইখানে অজ্ঞানে পড়ে গেছিলেন তো আমি কিছু সই করলাম পঁচিশ বছর কোলামের চুক্তি সই করে আমাকে দেশ স্বাধীন দেশ নিতে হচ্ছে কি নাম কি প্রেসিডেন্টের তো তাদের তো মধান বাবা প্রেসিডেন্টের নাম কি সৈয়দ নজরুল্লাহ উনি ওইখানে অজ্ঞানে পড়ে গেছিলেন ইতিহাসটা ভুলে যাওয়া যাবে না এগুলো সব আমার লেখার মধ্যে চলে গেছে আগে এই দেশকে বাঁচতে গেলে এখন ইসলামী চেতনা নিয়ে বাঁচতে হবে এই যে রাজশাহী এই রাজশাহীতে আমরা বসে আছি নদীর ধারে কাল গিয়েছিলাম নদীর উপরে ইন্ডিয়া কি ওই নাম কি মুর্শিদাবাদ মালদ না মালদা নয় যেরকম বলো আরে বাবা কথা বলো না কেন তোমরা বাজে কথা বলে ইন্ডিয়া কি লালগোলা লালগোলা মালদ্বার লালগোলা মুর্শিদার সব মুসলমানের দেশ। কিন্তু সেই সময় দাগ কাটার সময় সব বাদ দিয়েছে নেহরু চক্রান্ত করে মুসলমান এরিয়াটা তারা দখল করে নিয়েছে ঠিক সিলেটের করিমগঞ্জ সেটাও তারা নিয়ে নিয়েছে এরপরে যতটুকু দিয়েছে এখানে বাঁচতে গেলে আমাদেরকে ইসলাম নিয়েই বাঁচতে হবে ইসলাম চলে গেলে শেষ হয়ে যাবে এর জন্য আজে স্লোগান দিয়ে দিয়ে আমাদের ছেলেদেরকে এ পর্যন্ত মূর্খ বানানো হয়েছে মাদ্রাসা হোক কলেজ হোক ইউনিভার্সিটি হোক কোনো ছাত্রাই তাদের দেশের ইতিহাস জানে না শুধু ইসলামী চেতনা ভুলেতে পারলেই বাংলাদেশ শেষ তাই এদেশের স্বাধীনতার চেতনা হলো ইসলাম স্বাধীনতার চেতনা কালে মানুষের বানওয়ার চেতনা নয় এই চেতনা যেন অক্ষুণ্ণ থাকে মাননীয় ধর্মপ্রদেশাকে আমরা সে দাবি জানাবো আপনি আপনার শুধু মন্ত্রণালয় নয় ইসলাম সব মন্ত্রণালয়ে কাজ করবে যেখানে দেখবেন ইসলাম বিরোধী কাজ হচ্ছে প্রতিবাদ করতে হবে আপনাকে কোনো খাতুর নেই শুধু অর্থনীতি অবশ্যই বাতিল করতে হবে সুদ পশ্চিম কালো মানুষের কল্যাণ আনেনা না সুদ সবসময় মানুষের ধ্বংস নিয়ে আসে পৃথিবীর যত জ্ঞানী গণী এক যত প্লেটো প্লেট সবাই বলেছে সুদ দরিদ্রতার মূল উৎস কোরআন বলেছে হাদিস বলেছে আমরা সেই সুদকে সামনে রেখে ক্ষুদ্রের বদলে যদি কর্জা হাসানের প্রকল্প চালু করে দেয় যেটা ইন্ডিয়া পেরেছে শ্রীলঙ্কা পেরেছে বাংলাদেশ কেন পারবে না এটা মাননীয় প্রধানমন্ত্রী শেখ আমার দাবি রইল তিনি ক্ষুদ্র নিয়ে প্রবক্তা বলে সারা বিশ্বে নন্দিত আরও বলে আপনি এটা কর্জা হাসানের প্রবক্তা হন কারণ আপনার মেরিট আল্লাহ আপাকে দিয়েছেন অর্থনীতির জ্ঞান আল্লাহ আপনাকে দিয়েছেন এই জ্ঞানটা দিয়ে ব্যয় করেন কোরআন হাদিসের পথে ইনশাল্লাহ আপনার এই মেরিট আপনার প্রতিভা বাংলাদেশে অনন্য পৃথিবী হিসেবে গণ্য হবে ইয়ে কালে যেটা কাজে লাগছে পরকালে আরও বেশি কাজে লাগবে মুক্তির পথ খুলে যাবে আল্লাহকে আমাদের সবাইকে দিনে হকের দৃঢ় থাকার তো দান করুন শেষে মাননীয় ধর্ম উপদেষ্টাকে আমি পুনরায় ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানে আসার জন্য এবং বলে দিচ্ছি এটা আপনার নিজের জায়গায় রাস্তার ধারে বসবাস করি এয়ারপোর্টে এখান থেকে যেতে হয় যেমন আগেবার এসছিলেন নিজের কোনো প্রোগ্রাম ছাড়াই যখনই এই দেশে এই বঙ্গে আসলে প্লেনে চড়ে তো এখানে আমরা আছি দয়া করে একটা ভিজিট করে যাবেন আমরা খুশি হব আমরা নিজেদেরকে সত্যি ধন্য মনে করব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত সুদীমণ্ডলী এতক্ষণ যাবৎ আমাদের এই আজকের মত বিনিময় মাদ্রাসা পরিদর্শন ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হলো আমরা আবারও মারকাজের ছাত্র শিক্ষক এবং সংগঠনের পক্ষ থেকে মাননীয় ধর্ম ডক্টর আফামা খালেদ হোসেন স্যারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠান এবং এবং মার্কাজ পরিদর্শন করার জন্য আমরা অত্যন্ত আনন্দিত হয়েছি ওখানে না যাই ছাত্ররা গেটের কাছে যে ভিড় না তোমরা স্যারের আরও প্রোগ্রাম আছে উনি দ্রুত তাকে যেতে হবে সেখানে গেটের কাছে তোমরা যে ভিড় করবো না সেই সাথে আজকে প্রশাসনের ভাইরা যারা এখানে এসেছেন আমাদের আজকের এই প্রোগ্রামকে সফল করার জন্য সর্বাত্মকভাবে সহযোগিতা করেছেন প্রশাসনের সকল পর্যায়ের সকল ভাইকে আমরা মার্কাজের পক্ষ থেকে হৃদ্দিক শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি ইনশাআল্লাহ ধর্মপদেষ্টা যে আশাবাদ ব্যক্ত করেছেন ইনশাআল্লাহ এ দেশ একদিন ইসলামের পতাকা